অসি, অজগর, অক্ষর।
অলি।
আ, আম, আপেল, আনার, আয়না। রস্বই, ইঁদুর, ইক্ষু, ইট, ইলিশ। দীর্ঘই, ইট, ঈগল, ইল, নদী। রস্যৌ, উপহার, উট, উট পাখি, উপগ্রহ। ঋ,
তৃণ।
ঋতু, ঋণ, কৃষক। এ, একতারা, এক, একতা, একা। ঐ, ঐরাবত, ঐকতান, ঐক্য, তৈরি। অ, ওলকচু, ওজন, আলো,
ভোর।
ঔ, ঔষধ, নৌকা,
বউল।
মৌমাছি।